আমার উপরে বেজার নি ভাই সাহেব, আমার উপরে বেজার হয়ে লাভ নাই গো ভাই। আমি এমন একজন মানুষ, আমার একটা ছোট ভাই আছে, বাস্তব যে কথা, আমরা দুই ভাই দেখি সারা বছর আমি একলা ঘুরাই, আমার পিছনে আল্লাহ ছাড়া আপনারা ছাড়া কেউ নাই। তো আমি কেউ ক্ষতি করতাম না ইনশাল্লাহ, আমার দ্বারা কেউ ক্ষতি হইতো না। সালামটাও নিয়ে আমার ভাবছি যে আমার আমার উপরে কষ্ট আছে, তো আমি আবার সালাম করি, উত্তরটা জুড়ে দিবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আজকে আপনারা আমার ডাকাইছেন, আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষকে নেক হায়াত দান করেন। আমি একটা অদমের ডাক শুন না, যারা আইসুন দুইটা কথা শুনবার লাগিয়া। তো ভাই সাহেব, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা হইল টিয়া পাখি। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হইল, আমার নাম প্রিন্সিপাল এম মোখলেসুর রহমান, আমার বাবার নাম হাজি মোহাম্মদ আব্দুল জব্বার, তিনি পাকিস্তান পিরিয়ডে হজ করছিলেন ফাইনাজাজে। আমার চাচার নাম হইল হাজি মোহাম্মদ আব্দুর রহমান, তিনি পাইনাজাজে হজ করছিলেন পাকিস্তান পিরিয়ডে। আমার দুইবার দুইবার আমার চাচি করছেন একবার। চাচার ঘরে কোনো বাই নাই, দুইটা বোন। বাড়ি হইল লেবু বাগান যাইতে, লেবু বাগানের আগে একটা দোতলা বিল্ডিং দেখবা, এটা আমার বাবা উনিশশো বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে বিল্ডিংটা আমার বাবাই বানিয়ে দিয়ে গেছিলেন। তো আমরা এই পর্যন্ত প্রায় ষাট বছরের কাছাকাছি আমরা এটার মধ্যে আছি। এই হইল আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আপনি যাকে ভোট দিবেন তার বাড়ি হই ঘর হই আগে জানতা না ভাই সাহেব, জানতা না? এখন ওই আমার ছাত্র কইসইন আমি মানবতার ফেরিওয়ালা, আমার মানুষে কয়, তো আসলে আমি তো কই না। আমার কাজ হইল ওই যে আপনার আপনার বাড়ির পাশে আমরুট গাদি সাইল, গত রোজার আগের রোজার আগের দিন রোজার আগের দিন এক বেটায় নাম সুজুলক, তার বউরে মারছে, ফুলারে মারছে, মাইরা গাছও ফাঁসি লাগিয়ে মরি গেছে। শুনছিলেন আপনারা? আচ্ছা কোন চাই ভাইস চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব, ইউনিয়ন চেয়ারম্যান সাহেব, আমি আর বদনাম হই না। যারা গেছলা দেখবার লাগিয়া, কেউ দিছেন দুই হাজার, কেউ এক হাজার, আর সাংবাদিক গেছেন সেলফি আনতা, কেউ গেছেন ভিউ আনতা, আমি গেছি ফরের দুমকা গিয়া কইছি রে ভাই, যারা আইসো রে ভাই, পনেরো দিন পরে আর কেউ কেন আইতা না রে ভাই। এতিমের পাশে আমি দাঁড়াইলাম, খালি আড্ডা পাচ্ছিলাম। যদি মিথ্যা কোনো কথা হয়, আমার ফেসবুক পেজের নাম হইল প্রিন্সিপাল এম মোখলেসুর রহমান, সব আমার পেজে আছে।
ঠিক ঠিক। তো ভাই সাহেব, আমি চাইছিলাম এতিমদের দায়িত্ব আমি নিতাম। বাংলাদেশকে আসরি রে, পৃথিবীর কোন জায়গায় আছো? ওই আমার সুনামগঞ্জের, সিলেটের, আমার চুনারুঘাটের, হবিগঞ্জের আমারে বিশ্বাস করিয়া তিনটা গাই কিনা দিছে এরা এতিমরে। কই মারাবা হইতা না, তিন লাখ গাই দিছি, দুই লাখ গাই ভর হইছে। আমি দেখাইছি কয়েকদিন আগে লাইভে, আমার লাইভটা পাঁচ লাখ মানুষে দেখছে গত রোজার আগের তুমকা আমি লাইভে দেখাইছি পাঁচটা গরু এখানে হইয়া। এখন চিন্তা করলাম এরা দেখা হইব কেটা, কে হইব? একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস। একবারে ফোন দেখো আমার বিদেশ থেকে, ভাই সাহেব আমি একলা গাড়ি দিব ভাই সাহেব এতিমরে, টম টম গাড়ি, একলা ফুটকা গাড়ি একবারে কিনা দিছে এক লাখ ত্রিশ হাজার টাকা আমার লাইফটা ভাইয়া। এই গাড়ি একবারে দৌড়ায় আর ওই টাকাই দিয়া তিনটা বাচ্চারে লালন পালন করে। বলেন মারাবা। দুইটা ছাগল দিছি এরারে, দুইটা ডেমি মুরগি দিছি লাইভ, লাইভের মাধ্যমে, এমনি না, আমার পেজও আছে। দুইটা ডেমি মুরগি দিছি, এতিমরা ডিম খাইতো। এখন ওই গত রোজার ঈদের সময় এতিমরে নিয়া সেমাই, নুডলস, নতুন খাবার, আমার পেজও আছে ভাই সাহেব, আমার পরে ভাইবা সবার তো ফেসবুক নাই, আমার একটা দলিল আছে, প্রিন্সিপাল এম মোখলেসুর রহমান ফেসবুক পেজের নাম নে এতিমরে দিয়াইছি। আমার প্রশ্ন হইল, আমি চুনারুঘাট উপজেলায় ওই একটা খবর কই, ওই যে বাবর আলী মেম্বার সাহেবের একলা মেয়ে ওখানে শুনিয়া আসুন না তা কই, তাই না একলা ফালক পরিবার ছিল না, ফালছিল নি, মেয়েলা মারা গেছে না। আমি একলা লাইভ করছিলাম মেয়েলার চিকিৎসার লাগিয়া ষোলো হাজার পাঁচশো টাকা আমার লাইফে আইছে। আপনারা ওই আমতলি বাজারও বাজারও মারাবা হইতেন আপনারা। এই মিয়া, আপনারা আমার বড় ভাই অনেক, আমি আপনারা খামলা বেটা, আমি নবাব না, আমি জনগণের কাম করবার লাগে সিদ্ধান্ত নিছি। পাঁচ তারিখ পয়সা পরে ভোট দিলে দিব, না দিলে নাই, চেয়ারম্যান হইলে হইব, না হইলে নাই, মৌতের আগের দিন পর্যন্ত মানুষের সেবা কইরা যাইব ইনশাল্লাহ। ভাই সাহেব উনইন, নির্বাচন আইছে, এক বেটা কথা বাদ দিন, বেটা খালি হাত তোলা দেয়, আর বেটা খালি কয় গেলে খালি কয় কিচ্ছু নাই। বেটার আমি জিগাই ভাই সাহেব কিচ্ছু নাই যে তুমি চেয়ার লই এখানে টানাটানি করো, কারণ কি তা এটার মাঝে কিচ্ছু আছে বিদায় তুমি যারা খালি টানো, খালি তোমার মুখে টানো, ঠিক নেই ভাই সাহেব? আচ্ছা, উপজেলা ভাইস চেয়ারম্যান কেন কই উনয় ভাইস চেয়ারম্যান যাবে হইব, এর মাঝে তিনটা গুণ থাকতে হইব। একটা হইল কোয়ালিটি, একটা হইল কোয়ান্টিটি, আর একটা হইল কোয়ালিফিকেশন, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা। তিনটা গুণ যার কাছে থাকবো সে হইতে হইব উপজেলার চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান। উপজেলার চেয়ারম্যানের পরে হইল পাঁচ লক্ষ মানুষের অভিভাবক, উপজেলা সেকেন্ড অভিভাবক, উপজেলা ভাইস চেয়ারম্যান। ঠিক না কথাটা? এটা কি যেই সেই চেয়ার? সরকার একটা ভাইস চেয়ারম্যানের তলে ভাই সাহেব প্রতি মাসে লাখ দেড় লাখ টাকা খরচ করে, একটা অফিস দিছে, অফিস, একটা পিয়ন দিছে তার সেবা করবার লাগিয়া দিছে না? আপনারা আমার একটু সাহায্য করবা, কিছু কথা কইবা ভাই সাহেব। এখন এত বড়।